প্রত্যেকটা ইবাদত সময়ের সাথে রিলেটেড, সময়ের সাথে সম্পৃক্ত। সময় ছাড়া অসময়ে কোনো ইবাদত করলে এইটা আল্লাহর দরবারে কবুল হবে না। এই যে জুমার সালাত পড়তে আসছি, 3টার দিকে জুমার সালাত হবে? হবে না কেন? জুমার সালাতই তো। কেন হবে না? ওইটা জুমার সালাতের সময় নয়। জোহরের সালাত নির্দিষ্ট একটা সময় রয়েছে, আসরের সালাতের জন্য নির্দিষ্ট একটা সময় রয়েছে, মাগরিবের সালাতের জন্য নির্দিষ্ট সময় আল্লাহ বেঁধে দিয়েছেন। এই জন্য আল্লাহ কোরআনুল কারিমে বলেছেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। নিশ্চয়ই সালাতটা মুমিনদের ওপরে ফরজ করা হয়েছে নির্দিষ্ট সময়ে। সময় ছাড়া অসময়ে কোনো সালাত আদায় করলে এই সালাত কবুল করা হবে না। আপনি যদি তাহাজ্জুদের সালাত আদায় করতে চান, তাহলে আপনাকে গভীর রাত্রিতে যখন মানুষ ঘুমিয়ে থাকে, ওই সময় তাহাজ্জুদ পড়তে হবে। তাহাজ্জুদের নামাজের নিয়ত আপনি জহরের পরে করলে হবে না, আসরের পরে করলে হবে না, মাগরিবের পরেও হবে না, এশার পর পরই পড়লেও তাহাজ্জুদের সালাত আল্লাহ কবুল করবেন না। তাহাজ্জুদের সালাতের সময় হলো গভীর রাত। পাঁচ ওয়াক্ত সালাতের যেমন নির্দিষ্ট সময় আছে, তাহলে আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি, রমাদানের সিয়াম পালন করলেও সেখানে আল্লাহ সময় বেঁধে দিয়েছেন। সূর্য উদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত পানাহার করা যাবে না, সূর্য উদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত কোনো খাবার খাওয়া যাবে না। পাশাপাশি প্রত্যেকটা ইবাদতের এরকম দেখবেন সময় বেঁধে দেওয়া আছে। আপনি মক্কাতে হজ আদায় করতে যাবেন, মক্কাতে হজ আদায় করতে গেলে জিলহজ মাস লাগবে নাকি লাগবে না? জিলহজ মাস ছাড়া মক্কাতে আপনিও বড় হজ করতে গেলেও ওই হজের কোনো সওয়াব আপনার হবে না। কারণ মক্কাতে বড় হজ করতে গেলে জিলহজ মাসের 8, 9 এবং 10 এই 3 দিন দরকার। এই 3 দিনের এই সময়ের মধ্যেই জিলহজ মাসে হজ করা যায়, অন্য কোনো সময় হজ করা যায় না। নফল আপনি ওমরা যে কোনো সময় করে আসতে পারেন, ওমরা আপনি যে কোনো সময় করে আসতে পারেন, কিন্তু হজ করতে গেলে ডিসেম্বরের ওই, কি বললাম, জিলহজ মাসের ওই 3 দিন লাগবে, 8, 9 এবং 10। এভাবে দেখেন প্রত্যেকটা ইবাদত, জাকাতেরও একটা সময় আছে, জাকাত দিতে হবে বছরে একবার। আপনি এই বছর রমাদান মাসে জাকাত বের করেছেন, সামনের বছর রমাদান যেন পার না হয়, যদি পার হয় তাহলে আর জাকাত আল্লাহ কবুল করবেন না। এভাবেই প্রত্যেকটা বিষয়ের সাথে সম্পর্ক রিলেটেড।